Hello family, welcome back to my channel. আর সবাইকে জানাই দশমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে দশমী। দশমী মানে মায়ের সিঁদুর খেলা, মাকে বরণ করা। তো আজও দেখো সকাল থেকে আকাশে মেঘ, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হোক আর যাই হোক, মায়ের বরণ তো করতে যেতেই হবে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি রান্না করে যাব মায়ের বরণ করতে। তো বন্ধুরা, লেট করলে চলবে না, যে কোনো সময় আবার বৃষ্টি আসতে পারে। তাই এই যে রান্না করে নিলাম একটু আলু ভেন্ডি দই দিয়ে পাতলা করে ঝোল করে নিলাম। তো এ দিয়ে চটপট খাওয়া হয়ে যাবে। আর এখন যাব বরণ করতে।
এদিকে চলো না একটু, দাঁড়াও, ব্যাক সাইড করে নাও।
এই তো মন্দিরে আসলে সব মন্দিরে আসলে সব দেখা হয়।
দাঁড়া রে বাবা, পাগল করিস না আমাকে।
বলো বলো দুর্গা মাকে, বলো বলো দুর্গা মাকে, বলো বলো দুর্গা মাকে। আসছে বছর, আসছে বছর, জয় মা দুর্গে দুর্গা।
চলো চলো। তো এই যে আমাদের হয়ে গেল সিঁদুর খেলা। সবাইকে শুভ বিজয়া। এই দেখ মমতা এতক্ষণে আসছে। এই যে মমতা এতক্ষণে এতক্ষণে তুই আমাকে, তোকে আমি ফোন করলাম যে, তোকে আমি ফোন করেছিলাম। চল ঠিক আছে। আবার মেঘ করেছে, আবার জোর বৃষ্টি আসবে। আর আমরা এখন মিষ্টির দোকান থেকে মিষ্টি নেব।
বাজার ওইসব কেনা হবে।
কিটা
ওই চাল ফালগুলো ওগুলো কেনা।
চালটা
হ্যাঁ, চাল ও কত ছিল।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নেওয়া যাবে, কেন নেওয়া যাবে না? ওখান থেকে রিক্সা ধরে নেবো, চাল নিয়ে ওখান থেকে রিক্সা ধরে নেবো। দেখো কত রকমের মিষ্টি আছে, বরফি আছে। যাও যাও, আরো সরতে হবে, সরো সরো। দেখো মিষ্টিগুলো দেখো, বরফি আছে।
এই লাড্ডু আমাকে দিয়ে দেবেন না? লাড্ডু, এই লাড্ডু দশ টাকা,
কোন লাড্ডুটা নিচ্ছ? কোন লাড্ডুটা নিচ্ছ? ওই লাড্ডুটা হাঁটবে।
एक महीने का पूरा लेंगे तब देंगे। मंजूर है तो बोलिए,
এগুলো কি খাবে? এগুলো
अगर पसंद नहीं होगा पैसा रिटर्न, मैं तो पैसा पहले ले लूंगा।
চাল আর আটা নিয়ে নেওয়া হলো, কেন কি টোটোতে করে যাচ্ছি, আবার কে আসবে নিতে, মার দরকার ছিল।
চাল, আটা আর কি নিলে? ল্যাকটেট পাউডার আর খেজুর গুড়টা কই দিয়েছে? বাবা শুভ বিজয়া।
হুম। শতায়ু ভব, শতায়ু ভব, শতায়ু ভব,
শরীর ভালো থাকো, সুস্থ থাকো।
এই যে আমার বুড়ো বাবাটা,
শতায়ু।
একটু মিষ্টি খাও, মিষ্টি খাবে না একটু?
কি
তো পুরো ইয়ে সিঁদুরে টিঁদুরে একাকার হয়ে গেছে।
সিঁদুর একটুখানি সামান্য একটু মুখে দিতে।
অল্প একটু।
একটুই দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, তুমি হা করো। এই যে ওইদিকে দেখো একটু, আর একটু মেয়েকে আশীর্বাদ করে দাও।
হ্যাঁ, হুম, শতায়ু ভব, শতায়ু,
এই দেখো আমার বাবা আমাকে বলছে শতায়ু ভব, মানে আমি যেন একশো বছর বাঁচি।
হ্যাঁ,
সুখী ভব।
একশো বছর কেউ বাঁচে বলো?
সুস্থ সুস্থ, হ্যাঁ হ্যাঁ, বাঁচে বাঁচে, সুস্থ সুস্থ থাকো, ভালো থাকো, এইটাই কথা।
না, একশো বছর বাঁচা মানে শরীরে রোগ ভোগ। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
এ তুমি।
না মা আসবে না।
আমারও লাগবে না।
তো চলো বন্ধুরা, আমরা আজকে দশমী ঠাকুরের সিঁদুর ছুঁয়ে চলে এলাম। আর এই যে
বন্ধুরা, আজ তো মায়ের বিদায় বেলা, তাই মাকে বিদায় জানাতে হবে। তো তোমরা ভিডিওটা ছেড়ে এক্ষুনি যেও না, তোমরা দেখতে পাবে একটা খুব সুন্দর বিসর্জনের ভিডিও ক্লিপ এরপরে। তো আসছে বছর মা আবার আসবেন, তাই আমাদেরকে এবার বিদায় জানাতে হবে মাকে। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, সবাই সুস্থ থেকো, আর ভিডিওটা কিন্তু ছেড়ে যেও না, দেখতে থাকো।
কোন দিকে উল্টো করে ফেলছে? ওইদিকে, এদিকে দেখাচ্ছে না। এই তো এটা এটাকে নেবে, এটাকে নেবে, ফেলবে কোন দিক দিয়ে? ওইদিকে ফেলবে, ওইদিকে। মুখটা ওইদিকে থাকবে তো, ওইদিকে যেতে দেবে না, চিৎ করে ফেলবে।
শান্তির জল বলে দিয়েছো?
ಸಾರ್ವಜನಿಕರಿಂದ ವಿನಂತಿ, ದಯಮಾಡಿ ತಮ್ಮ ತಮ್ಮ ಮನೆಗೆ ಮೂರ್ತಿ ವಿಸರ್ಜನೆ ಆದ್ಮೇಲೆ ಮನೆಗೆ ತೆರಳಿ. ಸಾರ್ವಜನಿಕರಿಂದ ವಿನಂತಿ, ಪೊಲೀಸ್ ಸಿಬ್ಬಂದಿ ಮತ್ತೆ ಟ್ರಾಫಿಕ್ ಪೊಲೀಸ್ ಮತ್ತೆ ಟ್ರಾಫಿಕ್ ವಾರ್ಡನ್ಗೆ ಕೋಆಪರೇಟ್ ಮಾಡಿ. ಅವರು ಹೇಳುವ ಪ್ರಕಾರ ನಡ್ಕೊಳ್ಳಿ. ಸಾರ್ವಜನಿಕರಿಂದ ವಿನಂತಿ.